এই ভিডিওতে যারা ক্লিক করছেন মুসলিম ভাইদের জানাচ্ছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। হিন্দু ভাইদের প্রতি আদাব এবং নমস্কার। অন্যান্য জাতির প্রতি আন্তরিক ধন্যবাদ। আজকে এই ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আমি SHAHER ASMAN DEWAN। আজকের ভিডিওতে থাকছে
গাছের চারা থেকে ফুল, ফল এবং অক্সিজেন, প্রকৃতির অসীম উপকারিতা যা আপনার জীবনে আনতে পারে পরিবর্তন।
প্রকৃতির অসীম উপকারিতা আমাদের জীবনে অপরিসীম প্রভাব ফেলে এবং গাছপালা তার অন্যতম গুরুত্বপূর্ণ অংশ। গাছের চারা থেকে ফুল, ফল এবং অক্সিজেনের উৎপাদন শুধুমাত্র পরিবেশের জন্যই গুরুত্বপূর্ণ নয়, আমাদের শারীরিক এবং মানসিক স্বাস্থ্যেও একটি অমূল্য ভূমিকা পালন করে। আমরা গাছের প্রতি আমাদের দায়িত্ব এবং তাদের অসীম উপকারিতার উপর আলোচনায় আসব, যা আমাদের জীবনকে আরও উন্নত ও স্বাস্থ্যকর করে তুলতে পারে।
শুরুর পয়েন্ট, গাছের জীবন শুরু হয় একটি ছোট্ট চারা থেকে। যখন আমরা গাছের চারা রোপণ করি, তখন একটি নতুন জীবনের সূচনা হয়। একটি গাছের চারা শুধু তার বৃদ্ধির জন্যই প্রয়োজনীয় নয়, এটি প্রকৃতির একটি ছোট্ট অঙ্গ যা আগামী দিনে বিশাল, শক্তিশালী এবং ফলপ্রসূ গাছ হয়ে উঠতে পারে। চারা রোপণ না শুধু পরিবেশের উন্নতি ঘটায়, বরং তা আমাদের পৃথিবীকে আরও সবুজ, সতেজ ও প্রাকৃতিকভাবে সজীব রাখে।
গাছের চারা রোপণের মাধ্যমে পৃথিবীকে অনেক সমস্যা থেকে মুক্ত করা যায়, যেমন বায়ু দূষণ, ভূমিক্ষয়, জলবায়ু পরিবর্তন ইত্যাদি। গাছের পাতায় থাকা ক্লোরোফিল সূর্যের আলোর শক্তিকে শোষণ করে, যা পৃথিবীর তাপমাত্রাকে নিয়ন্ত্রণে রাখে।
গাছের ফুল প্রকৃতির সৌন্দর্য এবং ভারসাম্য। গাছের ফুল আমাদের জীবনে সৌন্দর্য এবং প্রাকৃতিক ভারসাম্য নিয়ে আসে। ফুল কেবল দৃষ্টিনন্দন নয়, এটি আমাদের মনকে প্রশান্তি দেয় এবং পরিবেশকে প্রাণবন্ত করে তোলে। গাছের ফুলের মধ্যে রয়েছে অপরূপ রং, সুগন্ধ এবং আকর্ষণীয় আকার যা আমাদের জীবনকে আনন্দিত করে। ফুলের উপকারিতা শুধু সৌন্দর্যেই সীমাবদ্ধ নয়, বরং এর মধ্যে আছে জীবাণু ধ্বংসের ক্ষমতা। ফুলে থাকা পোলেন বায়ু দূষণ কমাতে সাহায্য করে এবং এটি প্রাকৃতিকভাবে পরিবেশকে শুদ্ধ করে। ফুলের সৃষ্টির মাধ্যমে পরাগায়ন প্রক্রিয়া শুরু হয়, যা পরবর্তীতে গাছের ফলের উৎপাদন ঘটায়।
গাছের ফল জীবনের রসদ।
ফল গাছের আরেকটি দান যা আমাদের জীবনকে পুষ্টি দেয়। ফলের মধ্যে থাকা ভিটামিন, মিনারেল এবং অন্যান্য পুষ্টিকর উপাদান আমাদের শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। গাছের ফল আমাদের শারীরিক সুস্থতা বজায় রাখতে সহায়তা করে এবং নানা রোগের বিরুদ্ধে প্রাকৃতিক প্রতিরোধ গড়ে তোলে। গাছের ফল শুধু মানুষের জন্যই উপকারী নয়, এটি পশুপাখি এবং অন্যান্য জীবের জন্য খাদ্যস্বরূপ। এভাবে গাছের ফল প্রাকৃতিক খাদ্য চক্রের একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে ওঠে, যা পরিবেশের ভারসাম্য রক্ষা করে। গাছ থেকে অক্সিজেন আমাদের জীবনের শ্বাস। গাছের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপকারিতা হল অক্সিজেন উৎপাদন।
গাছের পাতায় উপস্থিত ক্লোরোফিল সূর্যরশ্মির মাধ্যমে কার্বন ডাইঅক্সাইড শোষণ করে এবং অক্সিজেন সৃষ্টি করে। এই অক্সিজেন আমাদের শ্বাস প্রশ্বাসের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আমাদের প্রতিদিনের জীবনে অক্সিজেনের অভাব হলে তা আমাদের শারীরিক সুস্থতায় মারাত্মক প্রভাব ফেলতে পারে। গাছের মাধ্যমে পৃথিবীতে শুদ্ধ বায়ু তৈরি হয়, যা আমাদের শ্বাসক্রিয়া এবং সার্বিক স্বাস্থ্য উন্নত করে। আমরা যদি গাছ রোপণ করি, তবে আমরা শুধুমাত্র পরিবেশকে সুন্দরী করি না, বরং নিজেদের জীবনের জন্য অক্সিজেন সরবরাহের একটি গুরুত্বপূর্ণ ব্যবস্থা করি। গাছের অক্সিজেনের কারণে পৃথিবীতে আমাদের বেঁচে থাকার পরিবেশ তৈরি হয়। পরিবেশের ভারসাম্য রক্ষা। গাছ আমাদের পরিবেশকে সুস্থ রাখে। একদিকে তারা বায়ু শুদ্ধ করে এবং অন্যদিকে মাটির ক্ষয়রোধে সহায়তা করে। বৃষ্টির পানি মাটির গভীরে প্রবাহিত হতে সাহায্য করে, ফলে বন্যার আশঙ্কা কমে। গাছের শেকড় মাটি আঁকড়ে ধরে, যা ভূমিধসের সম্ভাবনা কমিয়ে দেয়। গাছের প্রতি আমাদের দায়িত্ব অনেক বেশি, কারণ তারা আমাদের প্রকৃতির অমূল্য অংশ। আমরা যত বেশি গাছ রোপণ করব, ততই পরিবেশের ভারসাম্য বজায় থাকবে এবং পৃথিবী আরও সুস্থ ও সবুজ হয়ে উঠবে। গাছের সাথে মানব জীবনের সম্পর্ক। মানুষ এবং গাছের সম্পর্ক দীর্ঘ ইতিহাসের। আমরা যখন কোনো গাছের চারা রোপণ করি, তখন শুধু প্রকৃতিকে সুরক্ষিত করি না, আমরা নিজেরাও উপকারিতা লাভ করি। গাছের উপস্থিতি আমাদের জীবনে মানসিক শান্তি এবং শারীরিক সুস্থতা নিয়ে আসে। বিভিন্ন গবেষণায় দেখা গেছে, গাছের আশেপাশে সময় কাটালে মানুষের স্ট্রেস কমে যায় এবং মনোবল বৃদ্ধি পায়। গাছের শীতলতা, নির্মল বায়ু এবং সৌন্দর্য আমাদের মস্তিষ্ককে প্রশান্তি দেয় এবং জীবনের চাপ থেকে মুক্তি দেয়। প্রকৃতির মধ্যে কিছু সময় কাটানো মানুষের আত্মিক উন্নতির জন্য অত্যন্ত প্রয়োজনীয়। গাছের গুরুত্ব আমাদের ভবিষ্যতে। এখনকার দিনে যখন পৃথিবী বিপর্যয়ের দিকে চলে যাচ্ছে, তখন গাছের গুরুত্ব আরও বৃদ্ধি পেয়েছে। জলবায়ু পরিবর্তন, বায়ু দূষণ, ভূমিক্ষয় এসব সমস্যা আমাদের পরিবেশকে মারাত্মকভাবে প্রভাবিত করছে। তাই গাছ রোপণ এবং গাছের সুরক্ষা আমাদের প্রত্যেকের দায়িত্ব। পৃথিবীকে রক্ষা করতে এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি সুন্দর পরিবেশ তৈরি করতে গাছের প্রতি আমাদের যত্ন নেওয়া অত্যন্ত জরুরি। সরকার, প্রতিষ্ঠান এবং জনগণ সবাইকে একসাথে কাজ করতে হবে, যাতে আমরা পরিবেশ রক্ষা করতে পারি এবং ভবিষ্যতের জন্য একটি সুস্থ পৃথিবী রেখে যেতে পারি। উপসংহার: গাছের চারা থেকে ফুল, ফল এবং অক্সিজেনের মতো প্রাকৃতিক উপাদানগুলো আমাদের জীবনকে আরও সুন্দর এবং স্বাস্থ্যকর করে তোলে। গাছের রোপণ এবং সুরক্ষা শুধু পরিবেশের জন্য নয়, আমাদের মানবিক দায়িত্ব। আমাদের প্রতিটি পদক্ষেপে গাছের প্রতি যত্নবান হলে আমরা একটি সুস্থ, সবুজ এবং সুন্দর পৃথিবী পেতে পারি। গাছ নিয়ে অনেক সুন্দর, প্রেরণাদায়ক এবং মনোমুগ্ধকর গল্প রয়েছে, যা আমাদের জীবনের গভীরে প্রভাব ফেলতে পারে। প্রতিটি গাছের চারা, তার ফুল, ফল এবং অন্যান্য উপাদান নিয়ে অজানা অনেক কাহিনী রয়েছে। আসুন এমন কিছু গল্প জানি যা গাছের প্রতি আমাদের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে পারে এবং আমাদের জীবনে প্রভাব ফেলতে পারে। একটি গাছের আত্মকথা। একবার এক ছোট্ট গাছ ছিল যে নিজের কষ্টের কথা বলতে পারত না, কিন্তু তার একান্ত অনুভূতিগুলো ছিল ভীষণ।
সে গাছটি সবসময় আকাশের দিকে তাকিয়ে থাকত, তার উচ্চতা বাড়ানোর স্বপ্নে বিভোর ছিল। একদিন এক পথচারী এসে গাছটির কাছে দাঁড়িয়ে বলল, তুমি এত ছোট কেন? তোমার সামনে বিশাল পৃথিবী, কিন্তু তুমি এখানে এত ছোট অবস্থায় কেন রয়ে গেছ? গাছটি উত্তর দিল না, কিন্তু গভীর মনোযোগ দিয়ে সেই পথচারীর কথাগুলো শুনল। গাছটি জানত তার সময় আসবে। কিছুদিন পর যখন সেই পথচারী আবার ফিরে এল, সে দেখতে পেল যে গাছটি বড় হয়ে উঠেছে এবং তার শাখাগুলি আকাশে ছড়িয়ে পড়েছে। সে তখন বুঝতে পেরেছিল, বড় হতে গেলে কখনোই তাড়াহুড়া করা উচিত নয়, শুধু সময়ের সাথে সবকিছু নিজেই ফুলে ফেপে ওঠে। গাছটির এই দীর্ঘ পথচলা তাকে অনেক কিছু শেখাল, যেমন প্রকৃতির আইন অনুসরণ করলে সাফল্য নিশ্চিতভাবে আসে। একটি বয়স্ক গাছের কাহিনী। একটি বয়স্ক গাছ ছিল যার বয়স প্রায় 200 বছর। সে গাছটি একটি শান্ত গ্রামে দাঁড়িয়েছিল। অনেক বছর ধরে গ্রামের মানুষ তার শীতল ছায়ায় বিশ্রাম নিয়েছে, ছোট ছোট বাচ্চারা তার শাখায় ঝুলেছে এবং বড়রা তার কাছে এসে জীবনের নানা গল্প বলেছে। গাছটি একদিন গভীরভাবে চিন্তা করতে শুরু করল, আমি এত বছর ধরে এখানে আছি, কিন্তু আমি কখনোই কারো কাছে আমার জীবন নিয়ে কিছু বলিনি। তবে একদিন একটি ছোট ছেলে তার কাছে এসে বলল, তুমি কি আমাকে তোমার গল্প বলবে? গাছটি একে একে তার জীবনের সব গল্প বলতে শুরু করল, কিভাবে সে ছোট্ট এক চারা হয়ে পৃথিবীতে এসেছিল, কিভাবে শীত, গ্রীষ্ম, বৃষ্টি, তাপদাহ সবকিছু সহ্য করে সে বড় হয়েছে। গাছটি বলল, আমার জীবনের সবচেয়ে বড় শিক্ষা হল, জীবনে সমস্যা আসবেই, কিন্তু তা মোকাবেলা করেই এগিয়ে যেতে হয়। ছেলেটি গাছের কাছে বসে এই গল্প শুনে তার জীবনে আরও মনোবল নিয়ে ফিরল, জানল যে যতই সময় কাটুক, প্রাকৃতিক দুর্যোগে বা জীবনের নানা সংগ্রামে, ঠিক যেমন গাছটিকে থাকে, তেমনি তাকে প্রতিটি সমস্যাকে মোকাবেলা করে এগিয়ে যেতে হবে। গাছের সঙ্গে বন্ধু। একদা এক পাহাড়ের পাদদেশে একটি ছোট্ট গ্রাম ছিল, যেখানে সবাই গাছের প্রতি বিশেষ মনোযোগ দিত। কিন্তু একদিন এক অগ্নিকাণ্ড গ্রামে পৌঁছাল এবং সমস্ত গাছ পুড়ে ছাই হয়ে গেল। গ্রামের মানুষ হতাশ হয়ে পড়ল। তারা জানত, যদি তারা গাছগুলো রক্ষা না করে তবে তাদের জীবন কঠিন হয়ে যাবে। তবে এক মেয়ে ছিল যার নাম ছিল মিতা। সে খুব ছোট ছিল, কিন্তু তার গাছের প্রতি এক অদ্ভুত ভালোবাসা ছিল। মিতা ঠিক করল, সে গাছ লাগিয়ে পৃথিবীকে রক্ষা করবে। সে প্রতিদিন সকালে উঠে ছোট ছোট গাছের চারা সংগ্রহ করত এবং গ্রামের বিভিন্ন স্থানে রোপণ করত। সে জানত, একদিন তার এই ছোট ছোট গাছগুলো একদিন বড় হবে এবং গ্রামের মানুষের জীবন আবার সবুজ হয়ে উঠবে। মিতা ঠিক করল, সে গাছ লাগিয়ে পৃথিবীকে রক্ষা করবে। সে প্রতিদিন সকালে উঠে ছোট ছোট গাছের চারা সংগ্রহ করত এবং গ্রামের বিভিন্ন স্থানে রোপণ করত। সে জানত, একদিন তার এই ছোট ছোট গাছগুলো একদিন বড় হবে এবং গ্রামের মানুষের জীবন আবার সবুজ হয়ে উঠবে। কিছুদিন পর গাছগুলি বড় হতে শুরু করল এবং গ্রামের মানুষ ফিরে পেল শান্তি এবং প্রাকৃতিক ভারসাম্য। মিতা বুঝল, গাছ আমাদের শুধু প্রাকৃতিক সৌন্দর্যই দেয় না, বরং তা আমাদের জীবনের সবচেয়ে বড় বন্ধু, যারা আমাদের সমর্থন ও সহানুভূতির প্রতীক। পৃথিবীর শেষ গাছ। এটা একটি কাল্পনিক গল্প, যেখানে পৃথিবী থেকে শেষ গাছটি উধাও হয়ে যায়। একদিন পৃথিবী থেকে সব গাছ মুছে যাওয়ার পর মানুষের মধ্যে হতাশা এবং অন্ধকার নেমে আসে।
হঠাৎ একজন বৃদ্ধ বিজ্ঞানী একটি ছোট গাছের চারা আবিষ্কার করেন। তিনি জানতেন এই গাছ পৃথিবীকে নতুন করে জীবন দিতে পারবে। তবে তিনি এটি একা রোপণ করেননি। তিনি পৃথিবীর সব মানুষকে একত্রিত করে তাদের মনে গাছের গুরুত্ব সম্পর্কে সচেতন করলেন। ধীরে ধীরে মানুষ এই ছোট্ট গাছটি রোপণ করতে শুরু করল এবং পুরো পৃথিবী আবার সবুজ হয়ে উঠল। সেই ছোট গাছটি পৃথিবীকে এক নতুন আশা, শ্বাস এবং জীবন দিল। এই গল্প আমাদের শেখায় যে যতই কিছু হারিয়ে যাক, ছোট একটি উদ্যোগও বড় পরিবর্তন নিয়ে আসতে পারে এবং গাছের মতো প্রাকৃতিক উপাদানরা আমাদের জীবনের অমূল্য অংশ।
গাছের ভালোবাসা।
একটি গাছ ছিল যার শাখাগুলি এতটাই মজবুত ছিল যে এটি কখনো ঝরে ভেঙে যায়নি। একদিন একটি পাখি এসে তার শাখায় বসে থাকার জন্য অনুমতি চাইল। গাছটি বলল, তুমি যদি আমার শাখায় বসে থাকো তবে আমি তোমাকে সুরক্ষা দিতে পারব। পাখিটি গাছটির কথা শুনে তার শাখায় বসেছিল এবং দিনের পর দিন তারা একে অপরের কাছে গল্প করত, হাসি ঠাট্টা করত। গাছটি জানত সে পাখিটিকে কখনোই ছেড়ে যেতে বলবে না, কারণ সে জানত যে প্রকৃতি এবং জীবনের সম্পর্ক একে অপরের প্রতি ভালোবাসা ও সহানুভূতির উপর নির্ভরশীল।
গাছের এই ভালোবাসা জীবনের সুন্দরতা এবং সহানুভূতির একটি অমূল্য উদাহরণ হয়ে ওঠে।
এই গল্পগুলো আমাদের শিখায় যে গাছ শুধু পরিবেশের ভারসাম্য রক্ষা করে না, তা আমাদের জীবনের প্রেরণা, শান্তি এবং শিক্ষা প্রদান করে। গাছের প্রতি যত্ন এবং ভালোবাসা আমাদের জীবনের দিক পরিবর্তন করতে পারে, যেমন প্রতিটি গল্পের গাছের শক্তি, ধৈর্য এবং সহানুভূতির মাধ্যমে মানুষ তার জীবনকে আলোকিত করতে পারে। তাহলে আসুন আমাদের পৃথিবীকে আরও সবুজ ও প্রাণবন্ত করতে গাছ রোপণ করি এবং গাছের উপকারিতা উপভোগ করি, যাতে আমাদের এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি সুরক্ষিত পরিবেশ নিশ্চিত করা যায়।
এতক্ষণ যারা আমার এই ভিডিওর সাথে ছিলেন সকলকে পুনরায় জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ ধৈর্য ধারণ করে আমার ভিডিওটি শোনার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সম্ভব হলে একটি করে গাছের চারা রোপণ করবেন। ধন্যবাদ সকল।